গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো এই যে এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখলে বন্ধুরা, মেন গেটে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে ভাত চাপিয়ে দিলাম, আর এখানে যে গরম জল করে নিলাম, খেয়ে নেব। তো দেখো সজনে শাকের ডাল করছি। তো এই সজনে শাক দিদি পাঠিয়েছে কালকে। তো আজকে সজনে শাকের ডাল আর উচ্ছে আলুর তরকারি করব। তো দেখো এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, শাকটা দিয়ে দিলাম। তো লবণ লঙ্কা হলুদ দিয়ে ভালো করে শাকটা সেদ্ধ করে নেব, তারপরে ফোড়ন দেবো। তো দেখো আমি সজনে শাকের ডাল কিভাবে করি। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর কালো জিরে। তো এখন এই যে সজনে শাকের ডালটা দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নামিয়ে নেব। কড়াই ধুয়ে চাপিয়ে দিলাম। তো এখন উচ্ছেটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, উচ্ছে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে। তো এখন আলুটা দিয়ে দেবো। তো দেখলে বন্ধুরা, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো জলে গুলিয়ে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা লবণ হলুদ সব দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো।
তো দেখো বন্ধুরা, উচ্ছে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আবার এই উনানে চাটনি করলাম, চাটনিটাও নামিয়ে নিলাম। তো আবার মাঝে একটু চাটা করে নিলাম, খেয়ে নেব। চা খেতে আর সময় পাইনি। তো দেখলে বন্ধুরা, মেয়ে তো চলে গেল স্কুলে, তারপর আবার রান্নাঘরে চলে এলাম। তো এই যে টিফিনে করব সুজি, দুধ সুজি। তো তোমাদের দাদা ভাইকে টিফিনে দেব। তো এই যে সুজিটা ভেজে নিয়ে জল দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম। তো ভালো করে ফুটিয়ে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, তো নামিয়ে নিয়েছি। টিফিন রেডি হয়ে গেল। তো এখানে আবার কড়াই চাপিয়ে দিলাম, ভাজবো গাদাল পাতার বড়া। তো এই যে আতপ চাল আর পাতা একসঙ্গে বেটে নিয়ে লঙ্কা দিয়ে, তো লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে এই যে বড়াটা করে নেব। তো দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা। তো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, এখন বাজে 11:40। তো সবাই বেরিয়ে গেল। টিফিনে দিলাম সুজি তোমাদের দাদাভাইকে। তো আমি এখনও খাইনি কিছু, আজকে একটু দেরি হয়ে গেল, ভিডিওটা এডিটিং করছিলাম। তো বন্ধুরা জল আসেনি, জল নেইনি, তারপরে রান্নাঘর পরিষ্কার করব, সেটাও করা হয়নি। তো চলো কাজগুলো করে নেই। তো দেখো জল চলে এসছে, পাইপটা লাগিয়ে দিলাম। তো দেখো অফ ক্যামেরায় জামা কাপড়গুলো কেচে এই যে মেলতে চলে এলাম। বন্ধুরা দেখো ঘর মুছে চান করে এসে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই গাছে 4টে ফুল ফুটেছে, আজকে আর দিদি বাড়ি যায়নি।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে 4টে। তো একটু খেয়ে নেব। খেয়ে সকালে খেয়েছি, কাজকর্ম করলাম, তো এখন একটু খেয়ে আর তারপরে যাব বাজারে। তো এখন তো সেল চলছে, চৈত্র সেল। তো বন্ধুরা খেয়ে নেই। হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে ওই যে গেটের ওখানে গেছে। তো বন্ধুরা বাজারে যাচ্ছি। তো দেখো বন্ধুরা চলে এসেছি বাজারে। তো এই যে এই দোকানে ঢুকবো, শাড়ি কিনবো। তো এই যে প্রথম বাইরে থেকে একটু ভিডিও করলাম, ভিতরে তার ভিডিও করতে দেয় না। তারপরে শাড়ি কিনে টিনে চলে এসেছি, আর একটা দোকানে যাব। তো এইখানে মেয়ের আবার খিদে পেয়েছে, তো এই যে সিঙ্গারা মিষ্টি খেলাম, ও সিঙ্গারা খেয়েছে আগে, তারপরে ওই যে এটা আবার কি যেন বলে, তো এটা আবার খাচ্ছে। তো তোমাদের দাদা ভাই বাইরে বেশি খায় না, মিষ্টির দোকানে দুই একটা হয়তো মিষ্টি খায়, কিন্তু সবসময় খেতে চায় না। তো দেখো চলে এসেছি বাজার, কলকাতায় ঢুকবো এখন। তো এই যে বাইরে থেকে একটু ভিডিও করলাম। তো মেয়ের এখান থেকে দুটো গেঞ্জি একটা টপ কিনেছি আর কি ঘরে পরার জন্য। তো বন্ধুরা দেখো চলে এসেছি ঘরে। তো এই যে রান্না বান্না করব, আর শাড়ি চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে ভাত চাপিয়ে দিলাম। তো দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, আর এই এঁচোড়টা প্রেশারে সেদ্ধ করে নিলাম। তো এই যে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো দেখো এঁচোড়টা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, তারপরে আলুটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। তো লবণ হলুদ লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এঁচোড়টা দিয়ে আবারও ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো।
তো বন্ধুরা, বাজার থেকে এসে রান্না বান্না করেছি। তারপরে পায়ের ব্যথাটা এত বেড়ে গিয়েছিল, বাজারে হেঁটেছি, তারপরে ভিডিওটা আর শেষই করতে পারিনি। তো 3 দিন পরে তারপরে ভিডিওটা শেষ করেছি, 3 দিন বাদে ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো আমার এঁচোড় আলু তরকারিটা তো ফুটে উঠেছে। তো এখন এই যে জিরে ধনে বাটাটা দিয়ে দিলাম। তো আবারও ফুটিয়ে একটু গরম মশলা আর একটু হিং দিয়ে নামিয়ে নেব। আজকে আর ঘি দিলাম না বন্ধুরা, প্রতিদিন তো আর ঘি দিয়ে খাওয়াটা ঠিক না। তো এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে এই যে কথা বলতে বসেছি, কেনাকাটা করেছি সেগুলো নিয়ে যে বসেছি, সেই কেনাকাটা করেছি বৃহস্পতিবার আর আজকে শনিবার। তো এর মধ্যে আর কোনো ভিডিও করতে পারিনি, শরীর ভালো ছিল না। তো এই যে কি কি কিনেছি দেখাবো। আজকে মোটামুটি শরীরটা ভালো আছে। এখন 11:30 বাজে। তো এই যে দেখো পিতম্বরী, আর এই একটা সানস্ক্রিন, একটা অ্যালোভেরা জেল, আর এই যে এটা তো মেয়ে গায়ে তেল নেয়, এইগুলো কিনেছি। মেয়ের জন্য একটা কুর্তি কিনেছি, এই দেখো। চৈত্র সেল চলছে, ওর জন্য এই যে কিছু কেনাকাটা করেছি, বেশি কিছু কেনাকাটা করিনি। এই দেখো একটা বেড কভার, এটা পিলো কভারও আছে, ভিতরটা এরকম। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আর আমার জন্য দুটো শাড়ি কিনেছি, এই একটা, এইগুলো পরা শাড়ি, ঘরে পরবো, বাইরে যাওয়ার জন্য না। আমি সেলের সময় কিনে রাখি দুটো তিনটে করে সুতির শাড়ি ঘরে পরার জন্য। তো এই যে দুটো শাড়ি কিনেছি, আর কিছু কিনিনি। ছায়া ব্লাউজ সময় ছিল না, রাত হয়ে গিয়েছিল অনেক, ওর জন্য যদি পারি আবার একদিন যাব, না পারলে না যাব, সময় পেলে যাব।
তো বন্ধুরা দেখিয়ে দিলাম কি কি কেনাকাটা করেছি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.